আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে মূলত এখন কয়েকটা জিনিস আপনার হচ্ছে প্রতিদিনের কাজ একজন শিক্ষা সুপারভাইজারের। একজন শিক্ষা সুপারভাইজার হিসেবে আপনি সাধারণত কি কি কাজগুলো করেন?
জি স্যার।
দেখেন, আপনাকে প্রতিদিন কিছু নথি বা এই কাগজের কাজ করতে হয়। কাগজের কাজ বলতে যেমন ধরেন রিপোর্ট পূরণ করা লাগে, রেজিস্টার পূরণ করা লাগে, তারপরে যে সেদিকে সভা হলে রেজুলেশন লেখা লাগে, নিয়োগ নবায়ন এই কাজগুলো করা লাগে, ছুটি সংক্রান্ত কাজগুলো করা লাগে।
করা লাগে।
আচ্ছা, তাহলে রিপোর্ট কিভাবে করতে হয়? আপনার রিপোর্ট যেটা করেন সেটা সেবিকাদের কাছ থেকে পাওয়ার পরে করেন।
হুম।
তার মানে আপনার রিপোর্টটা সেবিকাদের কাছে যেহেতু করেন, সেবিকাদের রিপোর্টটা সেজন্য সোজা হতে হবে, সঠিক হতে হবে, তাই কি না?
হুম।
তাছাড়া তো আপনারটা সঠিক হবে না। তাহলে সেবিকাদেরটা যাচাই করবেন আগে, ওদেরটা নিয়ে কেন্দ্রে কেন্দ্রে যাবেন, হাজিরা খাতা প্রত্যেক দিন যখন যাবেন আপনার কাছে 15টা ফাইল থাকবে। যখন যে কেন্দ্রে গেলেন ওই কেন্দ্রে গিয়ে তারটা যাচাই করবেন আসলে রিপোর্টটা সঠিক লেগেছে কিনা। গত মাসের ফাইল রিপোর্টটা আছে না, মাসিক রিপোর্ট, যাচাই করে ফেলবেন।
আচ্ছা স্যার।
আচ্ছা,
কিছু রিপোর্টও ভুল করে।
হ্যাঁ, ভুল করে আপনি তো ধরবেন, আপনি তো শেখানোর জন্যই আছেন, শেখানোর জন্যই তো আপনি আছেন। রিপোর্ট দেখবেন। রেজিস্টার বলতে আপনার শিক্ষা কেন্দ্র ভিত্তিক কার্যাবলীর একটা রেজিস্টার আছে, শিক্ষা কেন্দ্র বহির্ভূত রেজিস্টার আছে একটা কার্যাবলীর, তাই না?
প্রতিদিন।
আবার আপনার মুভমেন্ট রেজিস্টার আছে।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
মুভমেন্ট রেজিস্টার আপনার দুই বেলা স্বাক্ষর করা লাগে, শিক্ষা কেন্দ্র ভিত্তিক বহির্ভূত আবার দুই জায়গায় লেখা লাগে।
সকালে বিকেলে।
ওখানে মুভমেন্টে লিখবেন প্রাথমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ে গমন, তারপরে রেজিস্টারে শিক্ষা কেন্দ্র বহির্ভূত রেজিস্টারে কোন প্রাথমিক বিদ্যালয়, নাম কি, কোন শিক্ষকের সাথে, তার ফোন নাম্বার, কয়টা থেকে কয়টা পর্যন্ত, ওই কেন্দ্র ওই প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন শিক্ষা কেন্দ্রের নাম, সবগুলো কিন্তু আমার লেখা লাগবে, সঠিকভাবে লিখবেন।
কি করলাম? কোন অভিভাবকের কাছে
আবার শিক্ষা কেন্দ্র বহির্ভূত কাজের অন্যতম অভিভাবকদের কাছে যাওয়া, ওখানে দুইটা ঘর আছে আপনার রিপোর্টে, একটা হচ্ছে অনুপস্থিত শিক্ষার্থীদের অভিভাবকদের বাসায় যাওয়া, আর একটা হচ্ছে তার উপরে আর একটা ঘর আছে অনুপস্থিত শিক্ষার্থীদের অভিভাবকদের বাসায় যাওয়া, আর শিক্ষা কেন্দ্রের বৃদ্ধির লক্ষ্যে নাকি এরকম একটা শিক্ষার্থীদের বাসায় যাওয়া।
গণ্যমান্য ব্যক্তিদের সাথে। একটা রিপোর্ট গালে একটা রিপোর্ট গাল।
হ্যাঁ, আপনার রিপোর্ট ওই রিপোর্টে না, আপনার রিপোর্টে, এটা তো ওনাদের রিপোর্টে নাই, আপনি যে রিপোর্টটা আমার কাছে পাঠান।
ঠিক আছে। রিপোর্ট সামলানো।
তো হ্যাঁ হ্যাঁ, তো এইটার জন্য আমার তো শিক্ষাকেন্দ্র বহির্ভূত কার্যাবলীতে অভিভাবকের ঘরে অভিভাবক যে জায়গাতে লিখতে হয় ওখানে শুধু শিক্ষার্থীর নাম, অভিভাবকের নাম, ফোন নাম্বার লেখার ঘর আছে, কিন্তু এটা অনুপস্থিত শিক্ষার্থীর অভিভাবক নাকি ঝরে পড়া শিক্ষার্থীর অভিভাবক, দুইটা ঘর আছে, মানে একটা ঝরে পড়া আর একটা খুব সম্ভবত অনুপস্থিত, এটা লেখা নাই।
অভিভাবকের নাম।
তার মানে আমি যেই দিন অনুপস্থিত শিক্ষার্থীর অভিভাবকের কাছে যাব সেদিন ওই জায়গায় আমার লিখে দেবো যে অনুপস্থিত শিক্ষার্থীর অভিভাবকের বাসায় গেছে।
উপস্থিত শিক্ষার্থী।
যদি ঝরে পড়া শিক্ষার্থী, মানে যে দুইটা ঘর আছে ওখানে আমার স্পষ্ট করতে হবে শিক্ষা কেন্দ্র বহির্ভূত রেজিস্টারে।
আচ্ছা।
তাহলে এখানে যদি স্পষ্ট করি তাহলে আমার রিপোর্টে ওই ডেটগুলো সঠিকভাবে লিখতে পারবো।
রিপোর্টটা ঠিক হবে।
তাছাড়া কিন্তু আমার রিপোর্টের ডেটগুলো সঠিকভাবে মিলাইতে আমি পারবো না, আপনিও পরে ধরতে পারবেন না।
হবে না স্যার।
তো রিপোর্টের ডেটের সাথে আপনার রেজিস্টারের ডেট মিলবে, রেজিস্টারের ডেট যে কয়দিন রিপোর্টের ডেট সে কয়দিন হবে, এবং আপনার মুভমেন্টের কিন্তু লেখা থাকবে আপনি গেছেন অভিভাবকদের কাছে গেছেন।
গেছে।
আচ্ছা, রেজিস্টারে আরেকটা বিষয় আছে যে গণ্যমান্য ব্যক্তি, গণ্যমান্য ব্যক্তির পদবিটা লিখবেন, কেন গণ্যমান্য, কয়টা থেকে কয়টা পর্যন্ত ছিলেন, প্রমাণ থাকা লাগবে। হুট করে যাতে আমি এসে ফোন দিয়ে না বলে যে না অমুক তো আসেনি, আপনি সত্যি কথাটা সবসময় লিখবেন, ভুলও মিথ্যা কথা লিখবেন না। আশা কিন্তু এই বিষয়ে ব্যাপক কঠোর। আপনি সত্যি কথাটা লেখেন, যার কাছে গেছেন কয়টা থেকে কয়টা পর্যন্ত ছিলেন, কি কি বলেছেন না লেখার দরকার নেই, কয়টা থেকে কয়টা পর্যন্ত ছিলেন, এ পদবি, ইপি সদস্য, এই কমিটির সদস্যের কাছে কমিটির সদস্য লেখেন, শিক্ষা কেন্দ্র কমিটির সদস্য হলে লেখেন শিক্ষা কেন্দ্র কমিটি, এটা লিখে দেন, কারণ বোঝার উপায় নাই শিক্ষা কেন্দ্র কমিটি না স্কুল কমিটি, যে কমিটির কাছে যাবেন লিখে দেবেন।
আচ্ছা স্যার,
আর একটা বিষয় আছে, ওখানে গণ্যমান্য ব্যক্তি গেল, অভিভাবক গেল, প্রাথমিক বিদ্যালয় গেল, একটা ঘর আছে অন্যান্য ঘর, আপনি মাঝে মাঝে চাট কিনা না চাট পৌঁছিয়ে দেওয়া অথবা বাজার সদাই করা, এই যে শিক্ষার্থীদের অভিভাবক সবাই ইত্যাদি হওয়ার কারণে খাতা কলম কিনতে যাওয়া ইত্যাদিতে যান, এই কাজগুলো কিন্তু আপনি আশা শিক্ষা কর্মসূচির জন্যই করছেন, কিন্তু ওই ঘর নাই, তাহলে অন্যান্য ঘরে কাজটা লিখবেন।
করছেন
হয়তো আমাকে কখনো নিয়ে আসতে গেলেন, আমার সাথে একটা কেন্দ্রে গেলেন, এই কেন্দ্র আপনার ব্রাঞ্চের বাইরে, আপনার ব্রাঞ্চের বাইরে অন্য একটা কেন্দ্রে অভিভাবক সবাই আপনি আমার সাথে গেলেন, এটা গেলে চাট আনতে গেলেন, এটা গেলে ওই শিক্ষা কেন্দ্র বহির্ভূত কার্যাবলীর অন্যান্য ঘরে লিখে দিবেন, অমুক কাজের জন্য ওখানে গেছি, এতটা থেকে এতটা পর্যন্ত ছিলাম, প্রতিদিনের স্বাক্ষর প্রতিদিনের ম্যানেজারের কাছ থেকে নেবেন।
অন্য লিখুন।
আরেকটা রেজিস্টার থাকে, এটাকে বুঝতে পেরেছেন?
আমি পাঠিয়েছি স্যার।
দ্বিতীয় রেজিস্টারটা হচ্ছে
একটা শিক্ষা কেন্দ্র বহির্ভূত ভিত্তিক
শিক্ষা কেন্দ্র ভিত্তিক। শিক্ষা কেন্দ্র ভিত্তিক রেজিস্টারে শিক্ষা কেন্দ্রের নাম, কয়টাতে গেছিলেন, কয়টাতে আসছিলেন, কেন্দ্রের কয়টায় গমন, কয়টায় আগমন, শেষ সময় শুরু এবং শেষ, 10 মিনিট, 20 মিনিট, 50 মিনিট ছিলেন।
শেষ যতক্ষণ থেকে
আপনি চেষ্টা করবেন শিক্ষা কেন্দ্রের প্রথম দিকে শুরুর দিকে যাওয়ার। একটা কেন্দ্রে এই সপ্তাহে শুরুর টাইমে গেছেন, আর একটা ওই কেন্দ্রে পরের সপ্তাহে শেষের টাইমে যাবেন, মানে ঠিক সময় শুরু করছে কিনা, ঠিক সময় শেষ করছে কিনা। মাঝামাঝি কোনো কেন্দ্রে গিয়ে দেখবেন যে আসলে মাঝামাঝিতে ভালোভাবে পড়াচ্ছে কিনা, পড়ানোর বিষয় যতগুলো শেখালাম এরকম ভাবে পড়াচ্ছে কিনা, না হলে একটু ধরবেন, ওই জিনিসটা লিখে দেবেন। বহির্ভূত কার্যাবলীতে হাজিরা খাতাতে যা, বহির্ভূত কেন্দ্রভিত্তিক কার্যাবলীতেও তা, হাজিরা খাতাতে যা, কেন্দ্রভিত্তিক কার্যাবলীতেও তা। পর্যবেক্ষণ সমাধানে করণীয়, মানে একটা সমস্যা আর একটা সমাধানে করণীয়, ঠিক তেমনি শিক্ষা কেন্দ্র ভিত্তিক কার্যাবলীতেও তাই। ওই জায়গায় যে সমস্যাটা লিখবেন এখানে এসে সমস্যাটা লিখবেন, সমাধানে করণীয়, সমাধানে করণীয়। এই লেখাটা স্পেসিফিক হবে, স্পষ্ট হবে। কি সমস্যা? যে আজকে ঝড়ের কারণে শিক্ষার্থী উপস্থিতি কম, সেরকম শুধু কেন, কারণটা লিখতে হবে।
ঝড়ের কারণে
তার মানে আপনি গিয়েছেন, গিয়ে বলেছেন, কি বলেছেন, সমাধানে করণীয় কি? শিক্ষার্থীদের উপস্থিতি বাড়াতে অভিভাবকদের বাসায় গিয়ে শিক্ষার্থীদেরকে আসতে বলা হয়েছে। তো আমি নিজে বলেছি, সেবিকাকে বলতে বলেছি, শিক্ষার্থীদের উপস্থিতি আগামীকালকের মধ্যে প্রয়োজনে সকলের বাসায় গিয়ে হলেও 20 জন করতে বলেছি। এরকম ভাবে যে বলেছেন নির্দিষ্টভাবে, এটা সমাধানে লিখে দেওয়া, নির্দিষ্ট সমস্যাটা নির্দিষ্ট সমাধান, বুঝেছেন?
একবারে স্যার বুঝেছি।
আচ্ছা, তাহলে আমার দুইটা রেজিস্টারের কাজ গেল, মুভমেন্টের কাজ গেল। মাসিক রিপোর্টে এই যে সমস্যার একটা ঘর আছে, নিচের দিকে দেখবেন মাসিক রিপোর্টে যে শিক্ষা কেন্দ্রের কিছু সমস্যা কেউ লেখে না।
আছে স্যার,
আমার শিক্ষা সিনিয়র এডুকেশন অফিসার বলছে, এই যে আপনার যত কেন্দ্র আছে কেউ কি কোনো সমস্যা পায় না? আমি সিনিয়র এডুকেশন অফিসার, আমি কি রেজিস্টার দেখতে যাইতে সুযোগ পাবো? আমার তো এটা দেখার সুযোগ আছে। অতএব আপনারা প্রত্যেক মাসে দুইটা বা তিনটা কেন্দ্রের সমস্যাগুলো, আপনারা তো প্রত্যেক দিন গিয়ে সমস্যাই দেখেন, দুইটা বা তিনটা কেন্দ্রের সমস্যাগুলো ওখানে লেখেন এবং সমস্যা সমাধানে কি করণীয়, কাকে বলেছেন, কে বাস্তবায়ন করছে, ওখানে লেখা আছে নির্দেশদাতাকে আর বাস্তবায়নকারীকে, এটা লিখবেন মাসিক রিপোর্টে।
আছে স্যার।
একটু কষ্ট করে টাইপ করে লিখবেন, দুইটা বা তিনটা দেন, দুইটা দেন, প্রথমে শুরু করেন দুইটা দিয়ে, আপনি পাবেন, আপনার রেজিস্টারেই লেখা আছে, দেখে দেখে লেখেন, ঝামেলা নাই। তাহলে মাসিক রিপোর্টটা আপনার রেজিস্টার দেখে দেখেই করছেন, গেল।
সমস্যা নেই।
রেজুলেশন কি জিনিস? রেজুলেশনের একটা নীতিমালা আমাদের গ্রুপে দেওয়া হয়েছে। রেজুলেশনের নীতিমালা হচ্ছে অদ্য অমুক তারিখ, প্রথমে শিরোনাম থাকবে, তারপরে বিবরণ থাকবে। অদ্য অমুক তারিখ, আজকে 18 তারিখ ত্রৈমাসিক প্রশিক্ষণ কর্মশালা আয়োজিত হয়, প্রশিক্ষণ প্রদান করেন Mohammad Ferdous, senior education officer, সভাপতিত্ব করেন ব্রাঞ্চ ম্যানেজার। অনুষ্ঠানে উপস্থিত তালিকা ছিল এই, প্রথম থেকে সবার নাম, স্বাক্ষর, আলোচ্য সূচি, ত্রৈমাসিক প্রশিক্ষণ, বিষয়ভিত্তিক জ্ঞান, বাংলায় সাধারণ জ্ঞান, ইংরেজি, এগুলো পড়িয়েছেন। তারপরে সিদ্ধান্ত, এসব বিষয়ে সঠিকভাবে কিভাবে পড়ানো যায়, কিভাবে শ্রেণী সংখ্যা নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে বাংলা পড়ানো যায়, এইসব বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে এবং সামনে যাতে এগুলো রক্ষা করা যায় তা বলা হয়েছে। পরে বিবিধে কোনো প্রশ্ন ছিল না?
স্যার, চারটা প্রশ্নের উত্তর লিখতে হবে কি?
জি, যে কোনো চারটা লেখা শেষ, ছিঁড়ে কাগজ দিয়ে নাম লিখে চলে যান। অবশ্যই নাম লিখবেন, কেন্দ্রের নাম লিখবেন,
স্যার একটা বলে স্যার চারটে লিখতে হবে।
চারটে।
পাঁচটার মধ্যে যে কোনো চারটা। আচ্ছা, যেখানে ছিলাম।
হুম।
তারপরে হচ্ছে আমার রেজুলেশনটা ঠিকভাবে লিখলাম, ওখানে আলোচ্য সূচি দেওয়ার পরে আমি সিদ্ধান্ত দিলাম। এরপর আর কোনো আলোচনা সভা না থাকায়, আলোচ্য সূচি না থাকায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আলোচনা সমাপ্ত করলেন। শুভেচ্ছান্তে ম্যানেজারের সই স্বাক্ষর সিল, তারপরে প্রস্তুত করেন আপনার সই স্বাক্ষর সিল। এটা হলো রেজুলেশন। প্রত্যেকটা কেন্দ্রে অভিভাবক সভা, অভিভাবক কমিটি আছে কিনা, অভিভাবক সভার আগে পরিকল্পনা করা, অভিভাবক সভার আয়োজন করা, ওটা নড়াও না বাবা, ওটা নড়াও না। আচ্ছা, তারপরে হচ্ছে নিয়োগ ঠিকঠাক হচ্ছে কিনা, কেউ ছেড়ে দিতে চাইলে নিয়োগ করা, বয়স হয়ে গেলে 1 বছর হয়ে গেলে হাত দিতে হয় না। যেমন ও আসছে, ও প্রত্যেকদিন উনি আসছে কিনা, উনি না আসলে ওনার বদলে কে আসছে, ওনার সমস্যা হলে ওই যে ছুটি ঠিকঠাক নিচ্ছে কিনা, এই কাগজগুলো বজায় রাখা। 61/11/23 এমপি সার্কুলার, সবসময় সার্কুলার দেখা, দেখে নতুন নিয়োগ দেওয়া। নিয়োগ নবায়ন করতে হলে আগে আবেদনপত্র দিয়ে সেখানে ম্যানেজারের সুপারিশ নেওয়া, আপনার নিয়োগ নবায়নের আগে আমার সুপারিশ নেওয়া, তাছাড়া কিন্তু সঠিকভাবে নিয়োগ নবায়ন হবে না, বেতন ভাবে ঠিকঠাক পাবে না। এই বিষয়গুলো দেখবেন। পরিদর্শনের ব্যাপারটা আসছে। আয়োজন, আপনার কয়েকটা আয়োজন করা লাগে। একটা আয়োজন করা লাগে অভিভাবক সভা, একটা আয়োজন করা লাগে সেবিকা সভা, একটা আয়োজন করা লাগে ত্রৈমাসিক প্রশিক্ষণ। আপনার মোটামুটি এই তিনটাই আয়োজন করা লাগে। অভিভাবক সভা নিয়ে ঝামেলা অত বেশি নাই, ম্যাডাম আর কেন্দ্র কমিটি তারা করবে, জমা রাখেন, একটা জায়গায় জমা রাখেন। আচ্ছা, অভিভাবক সভা নিয়ে অত বেশি চাপ নাই, সেবিকাদেরকে বলে রাখবেন পাঁচটা কেন্দ্র প্রত্যেক মাসে করলেন। তারপরে হচ্ছে অভিভাবক সভার আয়োজন শেষে আপনি তাদের ওখানে গেলেন, ম্যানেজার সহ বা এডিএম সহ গিয়ে অভিভাবক সভা আয়োজন করলেন।
5টা বাজে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর
এরপরে হচ্ছে সেবিকা অভিভাবক সভার ঝামেলার প্রায় শেষ, সময় মতো যাতে হয়, সময় মতো যাতে শেষ হয়। অভিভাবক সভাগুলোর থেকে পরামর্শ পাচ্ছেন, এই সমাধানগুলো দিতে পারছেন কিনা, এই যে ওনাদের বেতন বৃদ্ধি হচ্ছে না, এগুলো নিয়ে ওনাদের প্রশ্নগুলো সমাধান করছেন কিনা, এগুলো বলেন যে আমরা বারবার বলছি কিন্তু আমাদের আপাতত কেন্দ্র কমিটি অনুমোদন দেয়নি, আমরা তো বলার যদি পাই অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে? আপনাদের খুশিতে আমাদের খুশি, আমরা কেন আপনাদেরকে দিব না? নিয়োগ নবায়নে 64 88 23 সার্কুলারটা রাখা। সেবিকা সভা যেদিন হয়, সেবিকা সভা মাসে একদিন, বাজার সদাই ঠিকঠাক করা হয়েছে কিনা, নাস্তা ঠিকঠাক করা হয়েছে কিনা, সারা মাসে যে সমস্যাগুলো পেলেন সারা মাসে যে সমস্যাগুলো পেলেন সেটা করা। সেবিকা সবাই 10টা মিনিট ওনাদেরকে কাজ দেন না, যে খারাপ মানে যে মোটামুটি তাকে ভালোর সাথে একটু বসতে বলেন। এই যে এই রিপোর্টগুলো এরপরও ভুল করবে, এরপরেও রিপোর্ট 100% 2-4 জন ভুল করবেই, তাদেরকে ওই ভালো যে পারে তাকে দিয়ে ঠিক করান না, আপনি নিয়ে আসতে বলেন, জমা না নেন, নিয়ে আসতে বলে এই কয়েকদিনটা ঠিক করেছে কিনা দেখেন।
প্রতি মাসে সমস্যা আলোচনা।
প্রত্যেকদিন কেন্দ্রে যাওয়ার সময় অবশ্যই মাসিক রিপোর্ট নিয়ে যাবেন আগের মাসে, আমি যেমন নিয়ে যাই ওরকম করে। তাহলে সেবিকা সভাটাও ম্যানেজারকে দিয়ে এবার আপনি পুরো মাসে যারা ডিরেকশন থাকলো আমার তরফ থেকে যে ডিরেকশনটা সবাইকে একসাথে দিবেন, কারণ আপনারা কিন্তু নতুন নতুন ডিরেকশন পান, বেতন হ্যান ত্যান ইত্যাদি নিয়ে প্রত্যেকবার চেঞ্জ হয়, এগুলো দিবেন।
জি স্যার।
ত্রৈমাসিক প্রশিক্ষণে আয়োজন করার আগের মাসে চিন্তা করা কখন করতে হবে, রিপোর্ট পাঠাইতে হবে, মেইল করতে হবে, কাকে নিয়ে আসবো, কখন নিয়ে আসবো, কি কি করতে হবে, আয়োজনটা ঠিকঠাক করা, উনি কিভাবে ট্রেনিং দেবে এটা ওনার বিষয়, কিন্তু আপনাকে আয়োজন করার বিষয়টা, এই আয়োজনগুলো আপনাদের করতে হয়। কেন্দ্র পরিদর্শন, কেন্দ্র পরিদর্শনে আপনাদের কি কি দেখতে হয়? কেন্দ্র পরিদর্শন আপনাদের দেখতে হয় ঠিক মতো শুরু হয় কিনা, ঠিক মতো শেষ হয় কিনা, ম্যাডাম পড়ান কিনা, তারপরে ম্যাডাম কি শিক্ষা কর্মসূচি আশাই চালাচ্ছেন না একই সাথে আশা শিক্ষা কর্মসূচি আবার ওই সময়ে শিখন প্রজেক্ট মানে অন্য এনজিও, ওই সময় সরকারের কাছে প্রজেক্ট, একই সময় 4টা কেন্দ্র চালাচ্ছেন, মানে এটা কিন্তু আশা ধরলে আপনারও চাকরি না, আমারও চাকরি নেই,
ঠিক আছে স্যার, আমার নাই ওরকম কেউ।
বুঝতে? হ্যাঁ এটা নাই, এটা আমি বলছি এরকম যাতে না হয়, এটা অবশ্য লক্ষ্য রাখবেন। উপস্থিতি ঠিকঠাক আছে কিনা, 90%, 30 জনের 27 জন উপস্থিত হয় কিনা, কমপক্ষে 25 জন উপস্থিত হয় কিনা, না হলে আপনি তদবির ওগুলোর কেন্দ্রে বেশি বেশি যান, অভিভাবকদের বাসায় যান, এই উপস্থিতিটা দেখা কেন্দ্র পরিদর্শনে গিয়ে। আপাতত এই কয়েকটা কাজ আপনার করণীয়। সমস্যা হলেই শিক্ষা অফিসারকে নক দিবেন, আপনাদের গ্রুপ আছে মেসেঞ্জার গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে খোঁজ খবর রাখবেন, কবে শিক্ষা অফিসার আসছে, শিক্ষা অফিসারের জন্য চেক লিস্ট রেডি রাখা, শিক্ষা অফিসার আসলে খাদ্য ভাতার ফরম্যাটগুলো রেডি রাখা, সার্কুলারের প্রতি নজর রাখা, সার্কুলার আসলে সার্কুলারগুলো প্রিন্ট দিয়ে রাখা, হ্যাঁ।
জি স্যার। করা।
তারপরে হচ্ছে ম্যানেজারের সাথে, শিক্ষা সুপারভাইজারের সাথে, শিক্ষা সেবিকার সাথে, শিক্ষা অফিসারের সাথে একটা যোগাযোগ, লিয়াজো মেনটেন করা। আপনারা এক ধরনের মিডিয়া, শিক্ষা সেবিকার সাথে আমাদের মাঝে আপনারা একটা মিডিয়া, আর এমদের মাঝে আপনার একটা মিডিয়া।
জি স্যার। মিডিয়া।
নিয়োগ নবায়নে স্বাক্ষর করবে আর এম, নিয়োগ দিবে আর এম এর স্বাক্ষর, কিন্তু আপনি জাস্ট মিডিয়া হিসেবে কাজ করবেন। পাশাপাশি আপনিও কিছু সুযোগ সুবিধা পাবেন, যেমন বেতন বোনাস, ভাতা ইত্যাদি ইত্যাদি পাবেন। এগুলো যাতে ঠিকঠাক ভাবে পান, ঠিকঠাক ভাবে যাতে নেন, এইটুকু আপনার করণীয়। আশা করি আপনার প্রতিদিনের কাজ বুঝতে পেরেছেন। শুরু দিন থেকে শেষ দিন পর্যন্ত 8 ঘন্টা ডিউটি, কিন্তু আপনার অনেক সময় লেগে যায়। চেষ্টা করবেন মুভমেন্টটা ঠিকঠাক করার এবং সময়ের কাজগুলো সময়ের ভেতরে করার, এবং প্রত্যেক দিনের সাথে প্রত্যেক দিন নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
আমার কথা হলো স্যার, আমি তো ধরেন সকাল 8টার সময় আছি, আবার যাই, আবার কিন্তু সারাদিন দিয়ে 5:30 বা 6টা হয়ে যায় আমার বাড়ি যেতে। সেই কারণে যদি একটু তাড়াতাড়ি ক্লাসটা শুরু করে তা আমার জন্য ভালো হয়।
এখন একটু সমস্যা হয়ে গেছে, কেন্দ্রগুলো, এই স্কুলগুলো আর কি বিভিন্ন সময় করছে, বিকালে পর্যন্ত করছে বা দুপুর পর্যন্ত করছে, এরকম বিপদ হয়ে যাচ্ছে। আপাতত এই সময়টা একটু বিশেষ তীব্র গরম বা সিয়াম বিশেষ একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য ধরে করা। আমরাও ঘুরছি আসলে আপনাদের জন্য বলা যায়, হ্যাঁ, আমাদের মতো অনেক মহিলা শিক্ষা অফিসার আসছে, তারাও ঘুরছে সন্ধ্যা 7টা, সব বিবাহিতা, তার মানে তারাও একটু কষ্ট স্বীকার করছে। দেখেন একটু কষ্ট স্বীকার করেন, হয়তো সময়টা পার হয়ে গেলে আপনারা একটু সাজিয়ে নিচের সময় নিয়ে আসবেন, এবং অবশ্যই আপনাকে না বলে কোনোভাবেই যাতে সময়টা চেঞ্জ না করে, এবং এটা রিপোর্ট মাস শেষে রিপোর্টটা ওখানে দেওয়া এবং ছবি তুলে দেওয়া, ঠিক আছে? আর কোনো সমস্যা?
না, ওইরকম সমস্যা
বেতনের ব্যাপারটা বলবেন, আমরা মন থেকে চেষ্টা করছি, আমরা বারবার বলছি কিন্তু এখনো দেয়নি, কোনো কিছু দেয়নি, সহজ শর্তে ঋণেরও দেয়নি। কারণ আমার কেন্দ্র, আমি যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট না দেই তাহলে তো আমার সেবিকাদেরকে চাপ দিতে পারবো না। তারপরেও তারা দিচ্ছেন না, তাহলে কি করবো আমরা? বন্ধ করে দিব না, এভাবেই চালাতে হবে। আমরা যতটুকু সম্ভব নিজেদের মধ্যে যারা আগ্রহী আছে এবং সামর্থ্য আছে তাদেরকে আমরা রাখবো,
একবারে
এটাই হচ্ছে কথা। আশা করা যায় আপনাকে বোঝাতে পেরেছি এবং শিক্ষা সুপারভাইজাররা শিক্ষা অফিসারদের সাথে যোগাযোগ রক্ষা করে চললে আশা শিক্ষা কর্মসূচি এগিয়ে যাবে।
ইনশাআল্লাহ।
লক্ষ্য উদ্দেশ্য মনে রাখবেন, মুখস্থ রাখবেন, আশা শিক্ষা কর্মসূচি সম্বন্ধে জানবেন, আইডি কার্ড নিয়ে রাখবেন, কখনো কোনো ঝামেলা হলে শিক্ষা অফিসারকে বলবেন। এর মাধ্যমে আমরা আশা শিক্ষা কর্মসূচি সবাই মিলে একসাথে এগিয়ে যাবো ইনশাল্লাহ।